Mirza, Ankush Hazra র Mirza নিয়ে দর্শকদের এক্সাইটমেন্ট আপনারা জাস্ট ভাবুন একবার। গতকাল 11:30টার একটু পরে টিজারটা রিলিজ করে দেওয়া হয়েছিল, যেহেতু আজকে অঙ্কুশদার জন্মদিন, তো অঙ্কুশদাকে জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আর তার সাথে আজকে কিন্তু ভালোবাসা দিবস, তো তাই জন্য আজকেই টিজারটাকে তারা রিলিজ করে দেন। এবং এই টিজারটা আপনারা একবার দেখুন। দেখুন, আমি আগেও বলেছিলাম যে এবছরটা হলো বাংলা সিনেমার উঠে দাঁড়ানোর একটা বছর। মানে বিশেষ করে বাংলা সিনেমা তো নিজের পায়ে অবভিয়াসলি এত বছর ধরে উঠে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কমার্শিয়াল সিনেমার যে একটা আপস অ্যান্ড ডাউনস চলছিল বারবার করে, আমরা উপনিস দেখতে পাচ্ছিলাম, সেই যে ঘাটতি সেটা কিন্তু এবছর মিটে যাবে। কারণ এবছর আপনাদেরকে বুঝতে হবে যে এই বছরটাতে শুধুমাত্র বাংলা কমার্শিয়াল সিনেমা কিন্তু রাজত্ব করতে চলেছে। এবার একদিকে হিন্দি যে বলিউড সিনেমা আমরা বলি, সেই বলিউড সিনেমায় বড় কিন্তু কোনো ধামাকা নেই। হ্যাঁ, ফাইটার রিলিজ করেছে, ক্র্যাক আসবে মাসের শেষ দিকে, সেগুলো রয়েছে, কিন্তু হাইপালা বড় সিনেমা যেগুলো নিয়ে 2-3 বছর ধরে মানুষ অপেক্ষা করছেন, সেরকম ধরনের সিনেমা কিন্তু 23-এ বেরিয়ে গেছে, আবার 25-এ রয়েছে। তো সেক্ষেত্রে 24 সালে কিন্তু বাংলা সিনেমার একটা বাজার ধরার যে ব্যাপার সেটা কিন্তু বাংলা সিনেমা আবার ধরতে পারে। এবারে এই বছর যদি না হয় তাহলে কিন্তু আগামী বেশ কয়েকটা বছর বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে উঠে দাঁড়াতে কিন্তু সমস্যা হবে। আর যদি আপনি সাউথের কথা বলেন, দেখুন সাউথের সব সিনেমা আমাদের বাংলায় দারুণ বিজনেস করে বেরিয়ে যায় না, কিছু কিছু সিনেমা, আল্লু অর্জুনের কিছু সিনেমা, প্রভাসের সিনেমা, তো কিছু সিনেমার জন্য কিন্তু ভালো বাংলা বাজার। কিন্তু এবার সব থেকে বড় বিষয়, সেন্টিমেন্টাল যখন রিলিজ করেছিল সেই সিনেমাটা কিন্তু মুখ থুবড়ে পড়েছিল, মানুষ নেননি। আবার হুব্বা মোটামুটি ভালো চলেছিল, কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি পারিয়ার মতো সিনেমা কিন্তু ভালো বিজনেস করছে। অর্থাৎ ভালো কন্টেন্ট, তার সাথে কমার্শিয়াল সিনেমার এলিমেন্টস যদি বাঙালি দর্শক পান তাহলে কিন্তু তারা সিনেমা হল ভরিয়ে দেবেন। এবং এই সিনেমাটা আমি এক কথায় বলতে চাই চরম হতে চলেছে। না, সিনেমা এখনো আসেনি, ট্রেলার এখনো রিলিজ করেনি, কিন্তু যার টিজারটাই এতটা সুন্দর, যার টিজারটাকে এতটা ভালোভাবে ডিজাইন করা হয়েছে, যার টিজারটার পেছনে সময় দিয়েছেন একজন অভিনেতা প্লাস একজন তিনি এখন প্রডিউসারও, কারণ অঙ্কুশের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে সিনেমা রিলিজ করছেন। এই সিনেমাটা নিয়ে একটা টালমাটাল অবস্থা চলছিল, তো শেষ পর্যন্ত তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তিনি সিনেমাটা তৈরি করছেন। আপনি দেখুন একবার টিজারটা, ডিজাইনটা আপনারা দেখুন, লুক অ্যান্ড ফিলটা একবার আপনারা করুন নিজেরা। এরকম টিজার আমাদের বাংলায় তৈরি হচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, বাঘা বাঘা অভিনেতারা কিন্তু রয়েছেন। একটা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে আমরা সবসময় বলি তার মেন যে থিম, তার যে গল্প, এটা কিন্তু একটা শক্ত হওয়া প্রয়োজন। তার সাথে কমার্শিয়াল এলিমেন্টস তো থাকবে, তার সাথে আমরা তার মাস মুভমেন্টসগুলো দেখবো, সেখানে আমরা কীভাবে ভিলেনের ক্যারেক্টারটা কীভাবে এস্টাবলিশ করা হচ্ছে সেটা আমরা দেখবো, তার সাথে আমরা হিরোকে দেখতে পারবো। এই সমস্ত কিছু কিন্তু একটা টিজারের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। এটা যত না টিজার, তার থেকে আমার অনেক বেশি পরিমাণে মনে হলো যে এই সিনেমার যে একটা ওয়ার্ল্ড, কারণ এটা পার্ট ওয়ান জোকার, এবার এর কিন্তু পার্ট 2 আসবে, পার্ট 3ও হয়তো আসতে পারে। আপনি ভাবুন যে একটা সিনেমাকে এতটা বড় স্কেলে তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু সিনেমাটার একটা বড় দিক উঠে আসছে বারবার করে Mirza. তো Mirza র টিজার কিন্তু আমার দারুণ লেগেছে। এর গল্পটাকে যেভাবে বলা হয়েছে একটা তাসের খেলার মতো করে রিভিল করা হয়েছে, তার সাথে ক্যারেক্টারগুলোর সাথে আমাদের পরিচয় করানো হয়েছে। ঐন্দ্রিলার ক্যারেক্টারটা, আপনি ঋষি কৌশিকের ক্যারেক্টারটা দেখুন, মেবি তার পুলিশ ইন্সপেক্টরই হবেন তিনি, তিনি ধরবেন আর কি সবাইকে।
কৌশিক গাঙ্গুলিকে ভিলেনের ক্যারেক্টারে, ও অসাধারণ অসাধারণ। আর লাস্টে Ankush Hazra, মানে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। ক্যারেক্টারগুলোকে এত সুন্দরভাবে এখানে দেখানো, এস্টাবলিশ করা হয়েছে। বিজিএম এর কথা বলুন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে কালার গ্রেডিয়েন্সের কথা বলুন, তার সাথে পুরো টিজারটাকে আপনি কিন্তু হুক করে রাখে, পুরো টিজারটা কিন্তু আপনাকে হুক করে রাখে। যাই হোক না কেন, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি Mirza র জন্য, কারণ সব থেকে বড় বিষয় ঈদের সময় এবার কোন সিনেমাগুলোর মধ্যে ফাইট হয় সেটা একটা দেখার, কারণ আমার মনে হয় সালমান খান একটা সিনেমা অবভিয়াসলি আনবেন, তো সালমান খানের এত বড় মাপের সিনেমার সাথে জিৎ অবভিয়াসলি তার সিনেমা নিয়ে আসবে, কিন্তু সবকিছু যদি বাদ দিই, Mirza কিন্তু একটা আলাদা বিজনেস করে বেরিয়ে যাবে। এবং আমার মনে হয় অঙ্কুশের মোড় ঘুরিয়ে দেওয়া একটা বিজনেস হতে চলেছে এই সিনেমাটা। বাংলার দর্শক কিন্তু এই সিনেমাটাকে নেবেন যদি ভালো করে এই সিনেমাটা আরো ভালো করে যদি প্রচার করা হয়। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। আর আপনাদেরকে বলছি অবশ্যই Mirza র পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন। আর আপনাদের টিজারটা কেমন লাগলো অবশ্যই আমার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।